স্বামী স্ত্রীকে তার সজ্জায় ডাকে স্ত্রী যদি অস্বীকার করে আর স্বামী নারাজ হয়ে যদি ওই রাত্রি যাপন করে লানাত আল মলাইকা হাতা তুসবিহা ভোর পর্যন্ত এই স্ত্রীকে আল্লাহর সমস্ত ফেরেশতারা লানত ও হিসাব দেয় ইল্লা জাল্লা সাকিনু সামায়ে সাকাতান আলাইহি হাতা यरদানহু আকাশের মালিক আল্লাহ তাআলা যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয় না সেই স্ত্রীর উপরে আল্লাহ প্রধান্বিত থাকেন যতক্ষণ না স্বামী তার উপরে সন্তুষ্ট না হবে ততক্ষণ আল্লাহ এই মেয়ে মহিলার উপরে সন্তুষ্ট হবেন না যারা বৃত্তি করে তারা একটা আবদা দিয়েছে আমাদেরকে যৌন কর্মী বলা হোক জি না এটা মানা হবে না আল কোরআনে এই শ্রেণীকে নাম দেয়া হয়েছে বাগি। আমি বাগি আরবিতে বলে না বাংলাতে বো আকার বার জায়গায় মোয়াকার মা ওরা আমাদের দেশে ব্যবহার করে ঠিক না বো আকার বার জায়গায় বাংলাদেশের শব্দটা ব্যবহার করতে আমরা বলি মো মা ঠিক না তো বাঘি এটা সুরা মারিয়ামের বিশ নম্বর আয়াত আকু আমি বাগি না আমি বাগি সম্প্রদায়ের নারী না যে আমি জিনা করে বেড়াবো তোমার নাম এদেরকে সর্বোচ্চ যদি আমরা সা দিতে পারি বাগি সম্প্রদায় বলবো কি কি সম্প্রদায় সুরা মারিয়ামের দুইবার এই শব্দটা আসছে বাগি মারিয়াম তুমি ওরে সন্তান নিয়ে আসলা গে তোমার স্বামী নাই তাহলে সন্তান তুমি কি বাগি নাকি তুমি কি বেসা নাকি ওমা কানা উম্মুকে মুখে তোমার মা তো বাগি ছিল না তাহলে তুমি সন্তান পাইলা কই তো সন্তান তো জিব্রাইল দিয়ে গেছেন ওটা আল্লাহ পক্ষ থেকে গিফট উনি তো কোনো অপকর্ম করেন নাই তাহলে বাংলাদেশে যারা জেনেভা বিচার করবে তাদের নাম আমরা যৌনকর্মী দিতে পারি না আমাদের কোরআন এখানে বাধা আছে কোরআন তাদেরকে বাঘি বলেছে বিশ নম্বর আয়াত আরো কয়েকটা আয়াতে এই নাম এবং এই শব্দটা আসছে নাম এটাই থাকবে অন্য কোনো নাম আমরা মানি না কোরআনের বাইরে গেলে ইমান থাকে এমান থাকে ইমান থাকে না আর স্বামী এমন একটা জিনিস বাংলাদেশের স্বামী আর স্ত্রীর সম্পর্ক হলো মায়া আর দয়ার ঠিক না মায়া আর দয়ার সম্পর্ক এইখানে পশ্চিমা যে রুক্ষ কর্কশ সমাজ যেখানে যেখানে স্বামী একটু স্ত্রীর সাথে দুর্ব্যবহার করলে আদালতে মামলা হয় উনি জোরপূর্বক আমার সাথে আচরণ করেছেন স্বামীকে ধরে নিয়ে যায় এবং করতে করতে পশ্চিমা সে বিয়ে নেই বিয়েটাই উঠিয়ে দিয়েছে। বিয়েটাই উঠিয়ে দিস আমার এক বন্ধু ইটালিতে ব্যবসা করতে যান উনি বলেন সমগ্র ইটালিতে কেউ বিয়ে করে না বিয়ে করবো কেমনে বিয়ে করলে তো তালাক দিলেও তালাক হয় না ডিভোর্স হলেও ডিভোর্স হয় না ডিভোর্সের পরেও স্বামীর অর্ধেক সম্পত্তি ওই মেয়ের নামে দিয়ে দিতে হবে এবং আজীবন তাকে বুঝতে হবে ডিভোর্সের পরেও এবং সে কথায় কথায় মামলা দিবে মিথ্যা মামলা যে সে দর্শন করেছে এসব যন্ত্রণার কারণে পশ্চিমা বিশ্বে বিবাহ এখন নাই তো যাদের যার নাক কাটা সে চায় আমার চারপাশে নাক কাটারাই থাকুক ঠিক না ওরা চায় বাংলাদেশ তো সুখে থাকবে কেন বাংলাদেশেও বিয়ে নামক এই পবিত্র ইউনিটটা উঠে যাক এখানেও ধর্ষণের এই এই ভাইরাস করোনা ভাইরাস ঢুকাই দেই তাহলে কথায় কথায় স্ত্রীরা আদালতে গিয়ে মামলা দেবে শেষ পর্যন্ত যুবকরা বলবে দরকারে নাই বিয়ে বিয়ে করলে খালি মামলা বাজিয়া ঠিক না বাবা রে পুরুষের বিরুদ্ধে এখন আর তোমরা এত ষড়যন্ত্র করো না পুরুষ নাই হয়ে যাবে সামনে পুরুষ জাতি থাকবে না পৃথিবীতে পুরুষ জাতি থাকবে না হ্যাঁ তাই লেখম সেই বখারি সহি বখারি এলেই অধ্যায় হুললেই দেখবেন নবীজি কি বলছেন পঞ্চাশটা মেয়ে থাকবে একটা পুরুষ থাকবে আটানব্বইটা মেয়ে থাকবে দুইটা পুরুষ থাকবে এক হাজার মেয়ে থাকবে সেখানে ২০টা পুরুষ থাকবে পুরুষ জাতি এভাবে নাই হয়ে যাবে এখন বিজ্ঞানীরা বলছেন যে ক্রোমোজোম মেয়েদের ক্রোমোজোম যে ক্রোমোজোম পূর্ণ ঠিক আছে মেয়েদের কোনো ক্ষতি নেই তারা পূর্ণ শরীর সুস্থতা নিয়ে দুনিয়াতে আসে কিন্তু পুরুষের যে ক্রোমোজোম আছে তেইশটা তেইশটা যে ক্রোমোজোম আমরা জানি পুরুষ ক্রোমোজোমের সাতানব্বই পার্সেন্ট জেনেটিক বৈশিষ্ট্য ধ্বংস হয়ে গেছে মাত্র তিন পার্সেন্ট বাকি আছে পুরুষই তো থাকবে না সামনে সামনে পঞ্চাশটা মেয়ে মিলে একজন একজন স্বামী পাবে সেই যুগ আসতেছে এখন যদি তোমরা পুরুষকে দর্শক বানাইয়া বৈধ স্বামীকেও তোমরা মামলা দেওয়া শুরু করো শেষ পর্যন্ত এই যে কপালে পঞ্চাশ জনের ভাগ্যে একজন পুরুষ থাকবে এটাও তো হারাবে অতএব এখন এখন পুরুষ নির্যাতনের পুরুষ নির্যাতনের যুগ এখন নারী নির্যাতনের যুগ আসলে এখন খুব একটা নাই এখন নারীরা শক্তিশালী পুরুষরা দুর্বল হয়ে গেছে পুরুষ জাতি রক্ষার জন্য আন্দোলন করা উচিত পুরুষ জাতি রক্ষার জন্যই হাবিজাবি মামলা থেকে ঘর সংসারকে পরিবারকে রক্ষা করা উচিত একটু কিছু ভারি ভারি কথা বলে গেলাম আমি কথা আর বলবো না তো এই কয়টা আইন এই যে বাংলাদেশে ঘর সংসারের স্বামীকে মামলা দেওয়ার জন্য যাতে করে নাটিকে স্ত্রী মন চাইলেই সাথে সাথে স্বামীকে ডিভোর্স দিতে পারবে মামলা করে দেবে উনি ধর্ষণ করেছেন যেখানে হাদিস বলছে স্বামী যদি স্ত্রীকে তার শয্যায় ডাকে স্ত্রী যদি অস্বীকার করে আর স্বামী নারাজ হয়ে যদি ওই রাত্রি যাপন করে লাহানা থাল মালা হাততা তুস বেহা পর্যন্ত এই স্ত্রীকে আল্লাহর সমস্ত ফেরেস্তারা লাহান অত অভিশাপ দেয় ইল্লা, জল্লা সা কেন সামা এ সা কটা নালা আকাশের মালিক আল্লা তাল যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয় না সেই স্ত্রীর উপরে আল্লাহ ক্রুদান্বিত থাকেন যতক্ষণ না স্বামী তার উপরে সন্তুষ্ট না হবে আল্লাহ আল্লাহ নবজি বলছেন স্ত্রী যদি চুলার সামনে পাকশাক নিয়ে ব্যস্ত থাকে স্বামী ডাকছে তার ডাকে সাড়া দিতে হবে এটা হলো পারিবারিক মায়া মমতার বিষয় যাই হোক প্রিয় ভাইয়েরা বিশ্বব্যাপী ঘর পরিবার সংসার ধ্বংসকারী জাতি হল ইহুদি জাতি এই যে আইনগুলি স্বামীকে দর্শক বনাবার এই যে ষড়যন্ত্র এটা ইহুদি ষড়যন্ত্র কিছুতেই এই বাংলার জমিনে এটা হতে আমরা দেব না এটা যাতে কারো মুখ দিয়ে আর না শুনি এটা আমরা শুনতেও রাজি না এটা মায়া মমতার দেশ এটা রহমতের দেশ এটা বাঙালিরা আবেগ জাতি এখানে এখানকার পরিবার এখানকার সংখ্যাগুরু মানুষের ধর্মীয় অনুভূতি রক্ষা করে চলবে ইনশাল্লাহ রাজি আছেন না আর এখানে বলা হচ্ছে আইনের মধ্যে ওনারা সুপারিশ করছেন ধর্ম নাকি ইসলাম ধর্ম নাকি মেয়েদের উপর জুলুম করে আমার জিজ্ঞাসা ব্রিটেন ব্রিটেনে ফ্রান্সে জার্মানিতে আমেরিকার বাউন্নটা দেশে সেখানে যদি এক লক্ষ লোক মুসলমান হয় সেখানে পরিসংখ্যানে পাওয়া যায় এক লক্ষ লোকের মধ্যে মাত্র পঁচিশ হাজার পুরুষ যারা নতুন ইসলাম কবুল করেছে বাকি পঁচাত্তর হাজার হলো খ্রিস্টান মহিলা যারা ইসলাম কবল করেছে তো ইসলাম যদি নারী জাতিকে জুলুম করে তো তোমাদের নারীরা যদি স্বর্গে থাকে তোমাদের খ্রিস্টান ধর্মে খুব আরামে আছে তোরা এই সংখ্যা ইসলাম কবুল করে কেন ঠিক নয় কি টনি প্লেয়ারের শালিকাও তো ইসলাম কবুল করেছে ঠিক না হ্যাঁ তারপরে পশ্চিমা বিশ্বের বড় বড় পপ গায়িকা হলিউড বলিউডের নায়িকারা এখন ইসলাম কবুল করছে ঠিক না তাহলে এই যে বলে যে ইসলাম নারী জাতিকে জুলুম করেছে একটা কজ দেখায় কি ছেলেরা ডাবল ভয় মেয়েরা তার মিথ্যাবাদীরা হিন্দু ধর্মে যে মেয়েদের কোনো উত্তরাধিকারে এটা দেখো আমরা তো অর্ধেক দিয়েছি খ্রিস্টান ধর্মে মেয়েদের কোনো অধিকার নাই অধিকার নাই ওরা তো বিড়াল কুকুরকে তাদের হেরিটেজ দিয়ে যায় তোমরা তো সন্তানকেও বঞ্চিত করো নারীদের বঞ্চিত করো আর ইসলাম তো ভারসাম্যপূর্ণ যেহেতু আয়টা হলো ছেলের আর মেয়েদেরটা হলো এটা হলো কি মুখী সঞ্চয়মুখী মেয়েদের তো কোনো ব্যয় ফরজ নাই তার ব্যয় ফরজ না সন্তান পালা ফরজ না স্বামীকে পালা ফরজ না তার নিজের মা বাবাকে পালা ফরজ না ছেলের উপরে সবগুলি ফরজ মা বাবাকে বলতে হবে স্ত্রীকে বলতে হবে ছেলেকে বলতে হবে মেয়েকে বলতে হবে আত্মীয়দেরকে বুঝতে হবে তার আল্লাহ দিয়েছেন একটু বেশি ওটা তো পুরাই ব্যয় হয়ে যায় আর মেয়েকে যেটা দিয়েছেন পুরোটাই থেকে যায় অতএব সব ইহুদি ইহুদিদের ষড়যন্ত্র মুসলিম সমাজ ধ্বংস করার জন্য আইনের নামে এইসব ষড়যন্ত্র মূর্খতা কুফুরি বেঈমানি বাংলাদেশে ঢুকানো যাবে না আমরা প্রতিবাদ করলাম এগুলি বাঞ্ছাল ঘোষণা করলাম এইসব কথা আমরা শুনতে চাই না বাংলাদেশে ইনশাল্লাহ আর যদি কেউ এইসব কথা নিয়ে বাংলাদেশে আগাতে চাও ফেসিবাদির যেই পরিণতি হয়েছে তোমাদেরও সেই পরিণতি ইনশাল্লাহ ওদের ওই পরিণতি পনেরো বছরে হয়েছে তোমাদের পরিণতি পনেরো মাসের আগে হয়ে যাবে ইনশাল্লাহ